আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসছি আবারও আপনাদেরকে সুখবর দেওয়ার জন্য। সুখবর দেওয়া বলতে চলছে suzuki বাইকে ঈদের অফার। ঈদ অফার মানে suzuki, আর suzuki মানে ঈদ অফার। ঈদ থাকবে অথচ ঈদের অফার থাকবে না, এটা কোনো সময় হয়? আর এই বিষয়টিকে মাথায় রেখে চলে আসছে সর্বোচ্চ অনেক অনেক বড়, বলবো না এখন, আমরা ভিডিওতে লাস্টে বা শেষে মাঝখানে সবসময়ের মধ্যে বলে দিব কোন বাইকে কত টাকা অফার চলতেছে, কোন বাইকে ক্যাশব্যাক চলতেছে, কোন বাইকে কি কি প্রাইস আপডেট চলতেছে, সম্পূর্ণ ডিটেলস। আর আপনাদেরকে যদি জানতে হয় অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রত্যেকটা বাইকের update price, Eid offer price সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো আমাদের রিয়ান ভাইয়ের মাধ্যমে। এই ভিডিওতে আমাকে হেল্প করবে রিয়ান ভাই। তো চলুন আমরা এবারে ঈদ অফারটা দেখে আসি রিয়ান ভাইয়ের মুখ থেকে।
তো আসসালামু আলাইকুম, আমি Naimur Rahman Riyan from Suzuki Premium, বরাবর মধ্যে আবার চলে আসছি। তো আজকে হচ্ছে এই ভিডিওটা মূলত আমাদের হচ্ছে ঈদের যে আমাদের ক্যাশব্যাক অফারটা চলতেছে, তো কোন বাইকের প্রতি কতটা ক্যাশব্যাক অফার চলছে তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ইভেন হচ্ছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনি দেখতে পারবেন অ্যাকচুয়ালি আপনার পছন্দের বাইকের কত টাকা ক্যাশব্যাক অফার চলছে।
তো রিয়ান ভাই, আমরা কোন দিক থেকে শুরু করবো প্রথমে?
তো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের যে ফার্স্টের যে ডিসপ্লে বাইকটা আছে সেটা হচ্ছে আমাদের Gixxer curve disc double disc. সেটা হচ্ছে কার্বোরেটর আমাদের হচ্ছে তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের হচ্ছে অরেঞ্জ সিলভার, ইভেন হচ্ছে আপনার রেড ব্ল্যাক, ইভেন হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে নিয়ন যেটা আছে আপডেট আমাদের যে মডেলটা সেটাও রয়েছে। তো এইটার বর্তমান বাজার মূল্য আমাদের হচ্ছে 2,37,950 টাকা। তো এইটা তো হচ্ছে আমাদের suzuki-র ঈদুল আজহার অফার রয়েছে, যেটা হচ্ছে আমাদের 7,000 টাকা ক্যাশব্যাক অফার চলছে। তো ক্যাশব্যাক অফার দিয়ে এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে 2,30,950 টাকা। তো 2,30,950 টাকায় আপনি gixxer কার্ভ ডুয়েল ডিস্ক বাইকটি পেয়ে যাচ্ছেন, ইভেন প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল রয়েছে।
রিয়ান ভাই, আমরা কিন্তু আপনার শপের অ্যাড্রেসটা এখনো বলি নাই,
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা নর্দা প্রগতি সরণি। এটা হচ্ছে আপনার যদি একটু কাছাকাছি বলি যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা এর পাশে আর কি, রোডের পূর্ব পাশে আমাদের পেয়ে যাবেন।
আর রেজিস্ট্রেশনের বিষয়ে দু একটা কথা বলে নিতেন,
রেজিস্ট্রেশন মূলত হচ্ছে আমরা একই দিনে রেজিস্ট্রেশন দিচ্ছি। একই দিনে মিনস হচ্ছে আমাদের ওয়ার্কিং ডেজ থাকতে হবে। আমাদের ওয়ার্কিং ডেজে যে কোনো একদিন আপনি যদি একই দিনে হচ্ছে রেজিস্ট্রেশন আপনার চান, সেক্ষেত্রে আপনি হচ্ছে সকালে আমাদের ফার্স্ট আওয়ার আসলে সকাল 10টার মধ্যে যদি চলে আসেন, ইনশাল্লাহ আপনি বিকালের মধ্যে আপনার বাইকের পেপার সকল পেপারস পেয়ে যাবেন।
তাহলে তো কাগজের বিষয়ে আর কোনো চিন্তাই রইল না।
না না, কাগজের বিষয় এই জন্যই আমরা কাস্টমারদের হচ্ছে অ্যাকচুয়ালি স্যাটিসফ্যাকশনের জন্য যে নতুন বাইক ওইটা নিয়ে হচ্ছে আপনার দেখা যায় 2-3 দিন সময় লাগে, তো এই 2-3 দিন সময় দেওয়ার তো কোনো সুযোগই নেই। আমরা হচ্ছে একই দিনে রেজিস্ট্রেশন দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার জন্য বিগ একটা সাপোর্ট হবে I think.
ওকে ওকে, তো রিয়ান ভাই তাহলে আমরা পরবর্তী কোন অফারে যাবো আর কি, কোন বাইক অফার চলতেছে?
জি, ওকে, পরবর্তীতে আমাদের যে বাইকটা আছে সেটা হচ্ছে আমাদের gixxer এফআই ডিক্স। এফআই ডিক্স সেটা হচ্ছে আমাদের এফআই ইঞ্জিন আর নন এবিএস যে বাইকটি আছে, বাইকের মধ্যে নিয়ন কালার। তো এই বাইকটি হচ্ছে আমাদের অফার বাজার মূল্য ছিল হচ্ছে 2,49,950 টাকা। তো এইটার হচ্ছে আমাদের ক্যাশব্যাক অফার চলতেছে আমাদের gixxer সিরিজের মতোই 7,000 টাকা ক্যাশব্যাক। তো এইটার বর্তমান মূল্য হচ্ছে 2,42,950 টাকা। আর সাথে কিন্তু এবার স্পেশাল একটা জিনিস দিয়েছে suzuki bangladesh, সেটা হচ্ছে আমাদের প্রিভিয়াসে ছিল 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি বা 30,000 কিলোমিটার, কিন্তু আপনার ক্যাশব্যাকের পাশাপাশি আপনি কিন্তু এই বাইকের ক্ষেত্রে আমাদের 3 বছর বা 40,000 কিলোমিটার পর্যন্ত আপনার হচ্ছে ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে এইবার থেকে আপডেট হয়েছে আমাদের suzuki।
বাইকারদের জন্য তাদের অনেক বড় একটা সুখবর,
অবশ্যই আগে 2 বছর ছিল, এখন হচ্ছে 3 বছর। তো নিঃসন্দেহে আপনার 40,000 কিলোমিটার বা হচ্ছে 3 বছরের মধ্যে ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এক্সট্রা ফ্যাসিলিটিস। আপনার আমাদের সবসময় দেখা যায় হচ্ছে আবার ক্যাশব্যাক অফার প্রোভাইড করে, বাট এইবার হচ্ছে একটি ইউনিক যে হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টিটা বাড়াইছে, এটা এক্সট্রা একটা বেনিফিট পাচ্ছে।
এক্সট্রা ফ্যাসিলিটি, Extra benefit.
জি, তো যেটা একটু আগে বলছিলাম আমাদের এফআই ডিক্স, আমাদের এফআই ডিক্সে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল। আপনার ব্ল্যাকের মধ্যে নিয়ন, অরেঞ্জ, সিলভার এবং অফিসিয়াল যে কালারটা আছে ব্লু, ব্লুর মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার, এটাও পেয়ে যাচ্ছেন। তো আমাদের কাছে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এরপর হচ্ছে আমাদের যে বাইকটা আছে gixxer সিরিজের হচ্ছে এফআই এবিএস ডুয়েল ডিস্ক, এইটার বর্তমান মূল্য হচ্ছে 2,79,950 টাকা। এইটা তো সেম আমাদের হচ্ছে 7,000 টাকা ক্যাশব্যাক অফার রয়েছে। তো 7,000 টাকা ক্যাশব্যাক অফারে এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে 2,72,950 টাকা, that's means 73। তো 2,72,950 টাকা আপনি পেয়ে যাচ্ছেন suzuki FI ABS double disc. তো এইটা তো হচ্ছে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাকের মধ্যে নিয়ন, অরেঞ্জ, সিলভার এবং হচ্ছে ব্লু ব্ল্যাক, যেটা হচ্ছে ডিসপ্লেতে নাই বাট হচ্ছে আমাদের স্টকে রয়েছে। তো এরপরে হচ্ছে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের gixxer সিরিজের SF sports bike, SF FI disc double disc non ABS। এইটার হচ্ছে আমাদের প্রাইস ছিল 3,19,950 টাকা। তো এইটাতে হচ্ছে আমাদের কিন্তু অফিসিয়ালি ভাবে হচ্ছে ক্যাশব্যাক অফারটা প্রোভাইড করে নাই নন এবিএস এ, বাট আপনি এক্সট্রা একটা ফ্যাসিলিটিস পাবেন, একটা না দুইটা পাবেন। সেটা হচ্ছে আমাদের তো ওয়ান ডে রেজিস্ট্রেশন আপনি ফ্যাসিলিটিস পাচ্ছেন, এর পাশাপাশি suzuki কিন্তু এইবার যেটা হচ্ছে 2 বছর জায়গায় 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, আপনার অফার না থাকলেও এটাতে আপনি 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন বা 40,000 কিলোমিটার পর্যন্ত এটা বেনিফিট পাচ্ছেন।
তো এইটা তো হচ্ছে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, blue, silver, orange silver এবং হচ্ছে ব্ল্যাক নিয়ন, তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে। তো নেক্সট যে বাইকটা দেখবো সেটা হচ্ছে আমাদের gixxer SF FI ABS, যে এবিএসটা আছে double disc single channel ABS version 4। তো এই বাইকটি হচ্ছে আমাদের প্রাইস ছিল 3,49,950 টাকা, কিন্তু এইবার suzuki বরাবর মতো কাস্টমারদের চিন্তা করে তাদের হচ্ছে সর্বোচ্চ যে ক্যাশব্যাকটা সেটা হচ্ছে আমাদের gixxer SF FI ABS এ রয়েছে 10,000 টাকা ক্যাশব্যাক, বিগ অ্যামাউন্ট। সেটা হচ্ছে আপনার কাস্টমারদের জন্য অবশ্যই একটা ভালো বেনিফিট।
10,000 টাকা ক্যাশব্যাক।
10,000 টাকা, 10,000 টাকা। এটার বর্তমান মূল্য হচ্ছে 3,39,950 টাকা। তো দেরি না করে আজকে চলে আসুন, because of এটার স্টক খুব সীমিত, ভালো চলছে, যেহেতু 10,000 টাকা ক্যাশব্যাক, ভালো একটা ডিমান্ড। তো ওভারঅল আপনার এটাতে ডিমান্ড খুবই ভালো চলছে এবার।
তো নিয়ান ভাই, নেক্সট তাহলে আমরা মনোটনে চলে আসলাম,
হ্যাঁ অবশ্যই মনোটন মানে সবচেয়ে জনপ্রিয় একটা বাইক, যেটা হচ্ছে না বললে না, মনোটন, gixxer মনোটন সবারই পছন্দের একটা বাইক মূলত। এটা হচ্ছে আমাদের মনোটনের matte edition, Suzuki Gixxer monotone matte classic বলা হয়। তো এইটার হচ্ছে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 2,09,950 টাকা, কিন্তু এইটাতে হচ্ছে অফার রয়েছে আমাদের রোজারিতে কিন্তু 6,000 টাকা ছিল, বাট এইবার 8,000 টাকা ক্যাশব্যাক অফার suzuki মনোটনে, আরো 2,000 টাকা বেড়েছে।
মানে আরো 2000 টাকা বেড়ে গেল
প্লাস কিন্তু আপনার অফিসিয়ালি 1 বছর এক্সটেন্ডেড ওয়ারেন্টি পাচ্ছেন, টোটাল 3 বছর বা 40,000 কিলোমিটার অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন। তো এইটার পাশাপাশি আমাদের যে রেগুলার যে বাইকটা আছে gixxer সিরিজের রেগুলার যে বাইক, রেগুলার যে কালার হচ্ছে ব্ল্যাক, ব্লু এবং হচ্ছে মেরুন কালার, গ্লসি কালারটা।
গ্লসি গাড়িটা আর কি।
তো গ্লসি কালারটা হচ্ছে আমাদের প্রাইস ছিল 2,05,950 টাকা। তো সেটা তো আপনার সেম ওয়েতে হচ্ছে 8,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। এখন বর্তমান মূল্য হচ্ছে 2 লাখের নিচে, সেটা হচ্ছে 1,97,950 টাকা পেয়ে যাচ্ছেন।
আজকে রিয়ান ভাই অনেক খুশি ক্যাশব্যাক অফার দিয়ে।
হ্যাঁ, ক্যাশব্যাক অফার তো আসলে suzuki র জন্য বিগ একটা অপরচুনিটি, because of আমাদের দেখা যায় সচরাচর থাকে না।
হ্যাঁ,
তো আমাদের হচ্ছে বছর হচ্ছে দুইবারই হচ্ছে ক্যাশব্যাক অফার থাকে, রোজার ঈদে এবং হচ্ছে কুরবানি ঈদে। তো ওইভাবে হচ্ছে আমাদের দেখা যায় সেলসটি গ্রোথ হয়। তো ওভারঅল হচ্ছে আপনার ক্যাশব্যাক অফারটাই কাস্টমারদের রিকমেন্ড থাকে যে ভাই ক্যাশব্যাক অফার আমাদের জন্য একটু বেটার হয়। তো ওভারঅল এবার কুরবানি ঈদে অবশ্যই ভালো একটা ক্যাশব্যাক অফার আসছে, পছন্দের বাইকটি পছন্দ করে নিতে পারবেন।
তারপর ভাইয়া কিছু স্কুটার আইটেম ছিল আপনাদের।
হ্যাঁ, আমাদের স্কুটার হচ্ছে আছে এক্সএস এফআই, তো চলুন দেখি। তো এটা হচ্ছে আমাদের XS FI 125 FI engine, mileage খুবই ভালো। ইভেন এটাতে কিন্তু আমাদের লেটেস্ট যে কালারগুলো আছে, আমাদের হচ্ছে blue colour, glossy blue, ice green এবং হচ্ছে ম্যাট ব্ল্যাক। তো তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটাতে হচ্ছে আমাদের 2,05,000 টাকা অফিসিয়াল প্রাইস। এটাতে হচ্ছে আমাদের কিন্তু ক্যাশব্যাক অফার নাই, বাট আপনার হচ্ছে কিন্তু অফিসিয়ালি এক্সটেন্ডেড 1 ইয়ার যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ইঞ্জিন ওয়ারেন্টি, সেটা পেয়ে যাচ্ছেন। তো টোটালি হচ্ছে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি প্লাস হচ্ছে আপনার 40,000 কিলোমিটার পর্যন্ত আপনি ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
তো রিয়ান ভাই, আমাদের GSX আর কোথায়?
হ্যাঁ, GSX-R আছে স্টকে আমাদের, সেটা হচ্ছে আমাদের গোডাউন এখন হচ্ছে ডিসপ্লে করা হয় নাই, বাট GSX-R ইনশাল্লাহ স্টকে পাবেন। আপনার হচ্ছে লেটেস্ট যে 2024-এ যে গ্রাফিক্সটা আসে রেডের মধ্যে ব্ল্যাক, ওইটা হচ্ছে আছে, ইভেন ইয়েলো ব্ল্যাক, এই দুটো হচ্ছে স্টকে পাবেন, যে কোনো সময় আসলে হবে, পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ওইটার হচ্ছে প্রাইস হচ্ছে আমাদের 4,66,000 টাকা। তো ওইটাতে ক্যাশব্যাক অফার নেই, বাট আপনি কিন্তু এক্সটেন্ডেড ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
তো রিয়ান ভাই, লাস্টে আবার একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন প্লিজ।
ওকে, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নর্দা বারিধারা প্রগতি সরণি। তো আরো ক্লোজ হলে হচ্ছে যমুনা ফিউচার পার্কের পাশেই নর্দা বারিধারা ব্রাঞ্চ এটা। তো সবাই আসবেন অবশ্যই আমাদের suzuki প্রিমিয়ামে, বাইক নেন বা না নেন, আপনি পছন্দের বাইকটি অন্তত দেখে যেতে পারেন, ভিজিট করতে পারেন যে কোনো সময়। অবশ্যই সবাইকে আমাদের suzuki প্রিমিয়ামে ইনভাইট রইল।